ফুটন্ত গরম পানির মধ্যে মাছ রান্না করলে এক প্লেট ভাত নিমিষে শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিন্ন একটা recipe নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আমি এখানে একটা তেলাপিয়া মাছ দিয়েছি। মাছটা একটু ফুটন্ত গরম পানির মধ্যে দিয়েছি, এদিক সেদিক করে যেন দোনো ফিট হয়, সিদ্ধ হয়। তো আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা এভাবে একটা চামচের সাহায্যে এগুলা ছড়িয়ে নেব, কাঁটা ছেড়ে নেব। মাছের মধ্যে কোনো কাঁটা যেন না থাকে। এটা যে কোনো মাছ দিয়ে করা যায়, আপনার হাতের কাছে যে মাছ থাকে এই মাছ দিয়ে করতে পারবেন। তো আমার কাছে তেলাপিয়া মাছ ছিল, আমি তেলাপিয়া মাছ দিয়ে করছি। একদম সবগুলো পরিষ্কার করছি, একটা কাঁটাও নাই, কাঁটাগুলো বেছে ফেলেছি। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ তেলে দিয়েছি, এগুলো ভেজে একটু ভাজি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন, মানে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, একটু জিরার গুঁড়া। এই মাছ রান্না করতে যাই লাগে সবই দিতে হবে। তো এগুলো আমি সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি, কারণ এইটাতে আর পানি দেওয়া যাবে না, মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি মশলাগুলো কষিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলা কাঁচা গন্ধটা যেন না থাকে। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে আমার সিদ্ধ করা মাছ আছে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আর পানি দেব না, আমি এগুলোর সাথে মশলার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই মাছটা এই রান্না এভাবে মাছ রান্না করলে মানে খুবই মজা, যারা মাছ খেতে চায় না তারাও খাবে, বোঝা যাবে না এটা কী মাছ রান্না করছেন বা কী রান্না করছেন। খুব মজার একটা খাবার। তো এখানে আমি লেবু পাতা দিচ্ছি, এটা মানে ভিন্ন একটা স্মেল আসে, এটার জন্য আমি লেবু পাতাটা দিয়ে দিচ্ছি দুইটা। আপনার থাকলে দেবেন, না থাকলে না, এটা অপশনাল। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। হয়ে গেছে আমার মাছের ভাজি, মাছের চচ্চড়ি। তো।